বারোটা মাস যে ইমামটা চাকরের মতো স্ত্রী পুত্র সব ফাইলাইয়া মসজিদের খেদমত করতেছে, ওনার পাঁচ হাজার টাকা দিতে পারে না। মাত্র এক ঘন্টার জন্য সত্তর হাজার টাকা। এর চাইতে জালেম আর পৃথিবীতে কেউ আছে? আওয়াজ করে কন। যারা দিছেন তারাও জালেম, যিনি নিছেন তিনিও জালেম। ভাইরাল বক্তা আনতে হবে, তিনি আসেন, ব্যাস কান্দা রান্দা গেছে গা সত্তর হাজার টাকা নিয়ে। উনি ঢাকাতে বিশাল বাড়ি গাড়ি, ছেলে মেয়ে আরামে থাকতেছে, কিন্তু মসজিদের ইমাম মুয়াজ্জিন সন্তানদের একটা ভালো পোশাক কিনে দিতে পারেন, ভালো একটু খাবার খেতে পারেন। রাগ করেন আমার কথা? মাদ্রাসার মুহতামিম সাহেব, আহা একটু রাগ করে কিছু কথা বলি আর কি। মাদ্রাসার মুহতামিম সাহেব বক্তাদেরকে বস্তা বলে টাকা দেয়, দেওয়ার সময় হুজুর দিতে পারি নাই, কালেকশন তেমন একটা ভালো হয় নাই, এই পঞ্চাশ হাজার দিলাম আর কি। কত অনুনয় বিনিময়। অথচ আমার মাদ্রাসার শিক্ষক তার পাঁচ মাসের বেতন বাকি। বেতন চাইলে কয় সবর নাই ধৈর্য নাই, সবর নাই ধৈর্য নাই, দিনের জন্য মিয়া কি করছেন আপনি? কথা কয় না। হুজুর মাহফিল শেষ করে টাকা দেন, ওই দেখেন তো মাহফিল দিকে যায় কয়টা আছে, আপনি টাকা দেন, দেখেন কয়টা কালেকশন করছেন, কয়টা এনে দিছেন। কি যে বকা রে! ওই বেচারা দুঃখে কলিজা ফাটা চিৎকার দেয়, আর বক্তার এক ঘন্টা বক্তব্যের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে কথা কয় না। তোমার মতো জালেম মুহতামিম পৃথিবীতে একটাও নেই, তোমার মতো জালেম মুহতামিম পৃথিবীতে একটাও নাই। মাদ্রাসাতে উস্তাদ দেখে কান্দা কান্নাইয়া মসজিদের ইমাম সাহেবের মনে দুঃখ কষ্ট দিয়ে এখানে এসে বক্তব্য দিবেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, এই ওয়াজের কোনো ফায়দা নেই।
বাইতুল মামুর জামে মসজিদের উদ্যোগে আয়োজিত দ্বিতীয় বার্ষিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ হাজী আব্দুল হক ফকির আজকের মাহফিলে আলোচনা করেছেন উম্মতের বড় বড় রাহবার হযরতুল আল্লাম হযরত মাওলানা আনোয়ার হোসেন জিহাদি, হযরত মাওলানা শাহ আলম তালুকদার সাহেব, হযরত মাওলানা আবুল বাশার ফায়েজি।
মঞ্চে উপবিষ্ট উম্মতের রাহবার উলামা ইকরাম, সম্মুখ পানে দিন প্রিয় ইসলাম, প্রিয় আল্লাহ পাকের আশিকিন, জাকিরিন, মুহিব্বিন বান্দাগণ, যুবক ভাইরা, স্নেহের কচি কাচারা, পর্দার অন্তরালে অপেক্ষামান সম্মানিত আমার মা বোনেরা, আল্লাহ পাকের দরবারে লাখো কোটি শুকর যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সমসাময়িক জান্নাতের বাগানে এসে দ্বীনি কিছু কথা বলবার, আপনাদেরকে শুনবার আশা রেখে বসার তৌফিক দান করেছেন। আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। মুআজ্জাজ হাজিরিন, মাগরিবের পর থেকে তথা আসরের পর থেকেই অনেক গুরুত্বপূর্ণ আলোচনা এখানে হয়ে আসতেছিলেন। আমার পূর্বে যোগ্য আলেমরা এখানে কথা বলেছেন। কর্তৃপক্ষের নির্দেশক্রমে আমি অধম আপনাদের সামনে আলোচনা করার জন্য বসছি, কিন্তু আসলে আপনাদের সামনে আলোচনা করার মতো অতটুকু যোগ্যতা ইস্তেদাত আমার ভিতরে নাই। তথাপিও কিছু কথা আপনাদের সামনে মুজাকারা করব, ধৈর্য সহকারে শুনবেন তো ইনশাআল্লাহ। এক নাম্বার বিষয় হলো, আমি এটা প্রায় জায়গায় বলি, আজকে আপনাদেরকে উদ্দেশ্য করে বলছি, সেটি হলো আমাদের দেশে বর্তমান ওয়াজ মাহফিলগুলো তিনটা জায়গায় উদ্দেশ্য তিন রকম হয়ে গেছে। কয় রকম হয়ে গেছে? তিন রকম। এক নাম্বার, কর্তৃপক্ষ চিন্তা করছেন শ্রোতা দরকার। কি দরকার? শ্রোতা। আর যিনি বক্তা বয়ান করতে আসছেন তেনার দরকার, কথা কয় না, আমার কথা বুঝেন? আর শ্রোতা যারা তাদের দরকার সুর। কথা কয় না, তাদের দরকার কি? সুর। তো শ্রোতা, টাকা, সুর, তিনটাই বর্তমানে চলতেছে। কথা কয় না। তাই বর্তমান সময়ে ওয়াজের দ্বারা উম্মতের হেদায়েতের নূর আর নাই। শ্রোতা উপস্থিত করার জন্য কর্তৃপক্ষ চিন্তা করে বাংলাদেশের সবচেয়ে ভাইরাল বক্তা কেটা, ওরে আনা লাগবে। এবার বক্তা চিন্তা করলো, যেহেতু আমি ভাইরাল, আমার চাহিদা বেশি, কত দিবেন আগে কন। কথা কয় না, কত দিবেন আগে কন, কত লাগবো? মোটামুটি যেটা অভিজ্ঞতা আছে, কোন এক বক্তা বলছে সত্তর হাজার। কয় সত্তর? আচ্ছা ঠিক আছে হুজুর, সত্তর না যা লাগে করে আমার সত্তর দিলেও হবে। ঠিক আছে হুজুর, তো এখন কত দিবেন? হুজুর মাফ না, তাহলে হবে না। আমার কথা বুঝেন? এখন পঞ্চাশ দিবেন, বাকি বিশ হাজার স্টেজ উঠার আগে। বাকি বিশ হাজার কে বয়ান করার পর যদি না দেন, আপনাগুলো কেঁচাকেচি করবে কেটা? আমার কথা বুঝছেন? কত হাজার? সত্তর হাজার। বেচারা চিন্তা করলো আনা তো দরকার, কস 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 করে টাকাটা কই না দিয়ে দিল। এবার স্টেজে আসা উনি আসছেন, হুজুর চলেন বাকি টাকা। কথা কয় না হুজুর দে মানে, আর আগে দেন। বুঝেন না কথাটা? স্টেজও আসছে, নামও ঘোষণা হয়েছে, বাকি টাকা না দিতে চেয়ারে বসবো না, বাকি টাকা না দিতে চেয়ারে বসবো না, আগে দেন, আগে দেন, আগে দেন, আগে দেন। পাঁচ মিনিট হয়ে গেছে নাম ঘোষণা, চেয়ারে আসতেছে না, টাকা ফেল হয়েছে, চেয়ারে বসছে। লম্বা বয়ান, বয়ানে চোখের পানি, নিজেও কান্দে জনগণও কান্দে, কথা কয় না। কিন্তু নিজে যেটা কান্দতেছিল অরিজিনাল কান্না না, কথা কয় না। এটা কি কান্না না? মাঠে যারা কাঁদতেছে তাদের কান্না কিন্তু অরিজিনাল, কিন্তু বক্তা যেটা কাঁদতেছে সম্পূর্ণ অভিনয়। সব কি বলেন ভাই? সিনেমাতে মানুষ কান্দে না, নায়ক নায়িকারা কান্দে না, ওটা কি অরিজিনাল কান্না? টাকার জন্য কাঁদছে। কিসের জন্য? আল্লাহর কসম, বাংলাদেশে অধিকাংশ বক্তাদের চোখের পানি অভিনয়। কথা কয় না। এই এই পানিটা অরিজিনাল মানতাম যদি টাকা কত হাজার না নিতেন? সত্তর হাজার। এই যে আপনাদের সভাপতি আজকের, ধরে নেন উনি দিয়েছেন সত্তর হাজার। মসজিদের ইমাম সাহেব যদি মাস একটু টাকা বেশি চায়, পাঁচশো টাকা বাড়ায় দেন না, হুজুর টিয়া আদায় করেন না চাই, তাহলে ছিলেন জীবনে। কথা কয় না। বারোটা মাস যে ইমামটা চাকরের মতো স্ত্রী পুত্র সব ফাইলাইয়া মসজিদের খেদমত করতেছে, ওনার পাঁচ হাজার টাকা দিতে পারে না। মাত্র এক ঘন্টার জন্য সত্তর হাজার টাকা। এর চাইতে জালেম আর পৃথিবীতে কেউ আছে? আওয়াজ করে কর। যারা দিছেন তারাও জালেম, যিনি নিছেন তিনিও জালেম।
ভাইরাল বক্তা আনতে হবে, তিনি আসেন, ব্যাস কান্দা রান্দা গেছে গা, সত্তর হাজার টাকা নিয়ে। উনি ঢাকাতে বিশাল বাড়ি গাড়ি, ছেলে মেয়ে আরামে থাকতেছে, কিন্তু মসজিদের ইমাম মুয়াজ্জিন সন্তানদের একটা ভালো পোশাক কিনে দিতে পারেন, ভালো একটু খাবার খেতে পারেন। রাগ করেন আমার কথা? মাদ্রাসার মুহতামিম সাহেব, আহা একটু রাগ করে কিছু কথা বলি আর কি। মাদ্রাসার মুহতামিম সাহেব বক্তাদেরকে বস্তা বলে টাকা দেয়, দেওয়ার সময় হুজুর দিতে পারি নাই, কালেকশন তেমন একটা ভালো হয় নাই, এই পঞ্চাশ হাজার দিলাম আর কি। কত অনুনয় বিনিময়। অথচ আমার মাদ্রাসার শিক্ষক তার পাঁচ মাসের বেতন বাকি। বেতন চাইলে কয় সবর নাই, ধৈর্য নাই, সবর নাই, ধৈর্য নাই, দিনের জন্য মিয়া কি করছেন আপনি? কথা কয় না। হুজুর মাহফিল শেষ করে টাকা দেন, ওই যে দেখেন তো মাহফিল দিকে যায় কয়টা আছে, আপনি টাকা দেন, দেখেন কয়টা কালেকশন করছেন, কয়টা এনে দিচ্ছেন। কি যে বকা রে! ওই বেচারা দুঃখে কলিজা ফাটা চিৎকার দেয়, আর বক্তার এক ঘন্টা বক্তব্যের জন্য পঞ্চাশ হাজার টাকা দিয়ে কথা কয় না। তোমার মতো জালেম মুহতামিম পৃথিবীতে একটাও নেই, তোমার মতো জালেম মুহতামিম পৃথিবীতে একটাও নাই। মাদ্রাসাতে উস্তাদ দেখে কান্দা কান্নাইয়া মসজিদের ইমাম সাহেবের মনে দুঃখ কষ্ট দিয়ে এখানে আইসা বক্তব্য দিবেন লক্ষ লক্ষ টাকা খরচ করে, এই ওয়াজের কোনো ফায়দা নেই। এই জন্য ওই যে ভাইরাল বক্তা আসলে জনগণ চাপবে, চতুর্দিক থেকে মানুষ আসবে, আর তিনি বলল আহারে কত মানুষ, আর উনি আইসা সুর দিয়া মানুষ কান্দায় গেছে গা, ওনারা কান্দা নিতে বাইতে গেছে, ফজর নামাজ একটু পড়েন। এই কথা কেন, ফজর নামাজ একজনও পড়ে নাই। ইভেন ইভেন কিছু কথা বলি, আমরা যারা আলোচক আছি এদের মধ্যে অধিকাংশ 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 বক্তারা ফজর নামাজ পড়তে পারে না। এই কথা কেন, কি করতে পারে না? আল্লাহ আপনি হেফাজত করেন, আল্লাহ হেফাজত করেন, আমিন কোন। হযরতুল আল্লাম মাওলানা ইহতারামুল হক দামাত বারাকাতুহুম পীর সাহেব উজানি, তিনি এক মাদ্রাসায় বয়ান করছেন, ফজর নামাজ জামাতের সাথে পড়ে আয় দে মোতান সব হাওয়া উজু করে। এখনো সময় কিন্তু আছে, এখনো সময় কি? হ্যাঁ মোহতামিম, তাকবীরে উলার সাথে ফজর নামাজ পড়তে পারেন নাই, এখন উজু করেন কেন? বলে হুজুর সারা রাত মেহনত করেছি, টের পাই নাই, ফজর জামাতে পড়তে পারি নাই। এহতারামুল হক সাহেব চিল্লায় কয়, তোমার মতো মুহতামিম সাহেব এই মাদ্রাসায় থাকতে বলছে কি, আর তোমাকে মাহফিল দিতে বলছে কি? যেই মাহফিল তাকবীরে উলা রদ করে ওই মুহতামিম সাহেবের মাদ্রাসা আমি আর এক মুহূর্তে থাকবো না। হুজুরে ধাপ ধাপ করে গাড়ি উঠে গেছে। আমি তো ওয়াজ করছি, আমি রাত দুটা পর্যন্ত এহতারামুল হক সাহেব উজানি বয়ান করছেন, শেষ রাতে উঠে কান্না করছেন, জিকির আজকার করছেন, মসজিদে গেছে, তাকবীরের সাথে নামাজ পড়িরা তিনি আবার আসছেন। মুহতামিম সাহেব হবে মাত্র কি করে? এরা হলেন বক্তা। এরা হলেন কি? ওই কথা কয় না, এরা হলেন কি? বক্তা। তাহাজ্জুদ মিস হয় নাই, জিকিরও মিস হয় নাই, তাকবীর উলাও মিস হয় নাই, আবার মুহতামিম সাহেবকে ধামকি দিয়া মাদ্রাসা থেকে বের হয়ে চলে গেছেন। এই জাতীয় আলেমদেরকে আনবেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই বুজুর্গদেরকে আনবেন, বুজুর্গদেরকে আনবেন, বুজুর্গদেরকে আনবেন। এজন্য যারাই আলোচনা করবেন, ওয়াজ করবেন, ভাইরালকে ওই দিকে তাকাবেন না, বুজুর্গ আল্লাহওয়ালাকে, তাদের নজর, তাদের কদম এলাকার জন্য হেদায়াত। আল্লাহ আমাদের কবুল করেন। আমি তো এখানে বসছি একেবারে অযোগ্য।